আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারে। গাইস আজকে দেখাবো আপনাদের বিগ ডিসকাউন্ট প্রাইজের মাত্র পঁচিশশো টাকাতে বিয়ের বেনারসি পাবেন রূপালয় শাড়িতে। একদম অরিজিনাল বেনারসিগুলো মাত্র পঁচিশশো টাকাতে পেয়ে যাবেন। বিভিন্ন কালার ডিজাইনের মাঝে আছে, মানে সবুজের মাঝে, জাম কালারের মাঝে। যারা রেগুলার যে বিয়ের শাড়িগুলো হয়, যেমন লাল মেরুনের ছাড়া অন্য কোনো কালার পরতে চান, তারা কিন্তু সুন্দর এই কালারগুলো নিয়ে নিতে, জাম কালার, সবুজ, blue, wine coffee, orange, red, এই ধরনের মেরুন কালার, অনেক কালারগুলো কিন্তু আজকে ভিডিওতে দেখাবো। তাই আশা করি প্রত্যেকটা শাড়ি কালেকশন আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু বিয়ের কালেকশনগুলো, সেক্ষেত্রে আগেই একটু লালটা দিয়ে শুরু করতে চাচ্ছি। একদম পিওর রেড কালারের মাঝে এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের অংশে থাকছে এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা। পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে, কাজে কোনো কমতি হবে না। আঁচল, বডি, কুচি কোমর ইভেন ব্লাউজ পিস পর্যন্ত কিন্তু কাজটা করা আছে এবং পেটানো সুতার কাজগুলো করা আছে। দেখতে পাচ্ছেন ব্যাক পার্টটা কিন্তু এটা একদম পেটানো আছে। চুড়ি আংটি উপরের সাথে হান্ড্রেড পার্সেন্ট বাঁধার সম্ভাবনা থাকবে না। আর ব্লাউজ তো বেনারসি শাড়িতে ব্লাউজ কমন, এটা থাকবেই, ব্লাউজ ছাড়া বেনারসি শাড়ি হয় না। তো এটার সাথে আমি আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তাহলে যে saree lehenga three পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে। এটা বোতল গ্রিন কালারের মাঝে, অথবা অনেকে পিত কালার বলে, যে যেটাই বলেন। অসাধারণ একটি কালার কম্বিনেশন এবং ডিজাইন। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আর যারা দোকানে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাবেন সেই ক্ষেত্রে রূপালয় শপটি থেকে। আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ নাম্বারটি। এই নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু ঢাকা সহ ঢাকার বাইরে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু শাড়িগুলো পাচ্ছেন। কোনো প্রকারে কোথাও যেতে হচ্ছে না, আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে প্রত্যেকটা শাড়ি। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, এবং যারা যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি সিস্টেমটা আমাদের নতুন করে করা হয়েছে। তাই কোনো হ্যারাসমেন্ট ছাড়াই শুধু ফোন দিয়ে আপনাদের জাস্ট অর্ডারটা কনফার্ম করতে হবে, তাহলে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। মাত্র পঁচিশশো টাকা একটা বিগ ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলো নভেম্বর ডিসেম্বর যে বিয়ের মৌসুমটা, তখন কিন্তু এই শাড়িগুলোর প্রাইস হয়ে যাবে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা। আমরা বিগ ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি। আঁচলটা থাকছে এই অংশে, আর ব্লাউজ পিসটাগুলো দেখানো হয় নাই কিন্তু না ব্লাউজ। আচ্ছা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, আমি দেখিয়ে দিচ্ছি ব্লাউজগুলো। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, দুই হাতায় কাজ হবে। এই যে দুই হাতা ব্যাক পাটে কাজ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন দুই হাতার ব্যাক পাটে কাজ দেওয়া আছে এরকম। এটাতে একটু চিকন কাজ, আর প্রত্যেকটাতে মোটা চওড়া কাজও দেওয়া আছে, আমি সেগুলো দেখিয়ে দিব। যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। মাত্র পঁচিশশো টাকা গাইস। একটা কাতান শাড়ি নিতে গেলেও কিন্তু পঁচিশশো থেকে তিন হাজার হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু এই শাড়িগুলো একটা বিয়ে শাড়ি পাচ্ছেন পঁচিশশো টাকা দিয়ে কিন্তু বিয়ে করতে পারছেন আপনারা। একদম সুবর্ণ সুযোগটা তাড়াতাড়ি লুফে নিন। তো অরেঞ্জ কালারটা দেখো। তো এখন একটু অন্য ধরনের কালার দেখাচ্ছি, অরেঞ্জ কালার, অসাধারণ কালার ডিজাইনের মাঝে। এটা অরেঞ্জের সাথে সবুজ কন্ট্রাস্ট করা হয়েছে, বেশ ভালো লাগছে এবং ফুটে উঠেছে এই কালারটি, অরেঞ্জ কালারটি। এই দেখতে পাচ্ছেন এই যে পাড়ের মাঝে ব্লাউজের যে হাতা, দুই হাতা এবং ব্যাক পার্টে কিন্তু সুন্দর এই কাজটি থাকছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো একদম রিজনেবল প্রাইজের মাঝে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। নেক্সট আমি যে কম্বিনেশনটি দেখাচ্ছি এটা ওয়াইন কালারের মাঝে, এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের ডিজাইনটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আমি যদি একটু ক্লোজলি দেখাই আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে, আর শাড়িগুলো খুবই সফটের মাঝে হবে, ইজি কুচি আসবে, খুবই ইউনিক ডিজাইনের আজকে শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আর অসাধারণ শাড়িগুলো নিতে যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, অথবা ফেসবুকের মাধ্যমেও চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন আপনারা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, এটা কুচির অংশটা এটা, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দিবেন। তো ভালো থাকবেন গাইস, সে পর্যন্ত আশা করি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।